হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আমরা আমাদের স্মার্টফোনে বিভিন্ন ধরনের রিংটোন কিন্তু ব্যবহার করে থাকি, কিন্তু আজকের পর থেকে আপনাদের অন্য আর কোনো রিংটোন ব্যবহার করা লাগবে না। এখন থেকে আপনি চাইলে আপনার নিজের নামে রিংটোন বানিয়ে নিজের স্মার্টফোনে সেট করুন খুব সহজে। তো ভিউয়ার্স, কীভাবে আপনি আপনার নিজের নামে রিংটোন তৈরি করবেন সেটা আমি আপনাদের আজকের ভিডিওতে দেখিয়ে দেব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, না হলে কিছু বুঝতে পারবেন না। মাত্র কয়েক মিনিটের একটা ভিডিও দেখে কিন্তু আজকে অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। চলুন দেরি না করে শুরু করা যাক। ভিউয়ার্স, নিজের নামে রিংটোন বানানোর জন্য আপনাকে প্রথমে একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে। তার আগে আপনি অবশ্যই মোবাইলের নেট কানেকশনটি দিয়ে নেবেন। আমি দিয়ে নিলাম। নেওয়ার পরে আপনি সবথেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করলে ভালো হয়। ওপেন করার পরে এই দেখুন, এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। এখানে আপনি সার্চ বারে লিখবেন, এটা কিন্তু ভালো করে দেখে নেবেন, এফ ডি এম আর। এই যে দেখুন এফ ডি এম আর, এটা বলে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে এই যে দেখুন, প্রথমে কিন্তু যে সাইটটি চলে আসছে তার মধ্যে আপনাকে ওপেন করতে হবে। এই যে ওপেন করার পরে এই যে দেখুন, এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। এখন আপনি কি করবেন, এখান থেকে আপনি সোজা এই যে সার্চ বার পাবেন একটি, সার্চ বারে আপনি যে নামে রিংটোন বানাতে চান সেই নামটি এখানে লিখতে হবে। তা আমার নাম যেহেতু রুহুল আমিন, আমি রুহুল আমিন লিখছি। এই যে দেখুন, আমি রুহুল আমিন লিখে এখানে সার্চ অপশনে সার্চ দিলাম। দেওয়ার পরে এই যে দেখুন, অনেকগুলো কিন্তু আমার নামে রিংটোন বানানো আছে। এখন আপনি যে নামে এখানে লেখেন না কেন সেই নামে কিন্তু অলরেডি বানানো এখানে থাকে। তা আপনার এখান থেকে যেটা খুশি আপনি সেটা ডাউনলোড করে নিতে পারবেন। এই যে দেখুন, Ruhul Amin please pick up the phone. নিচে আরেকটা আছে দেখুন, Ruhul Amin sir please pick up the phone. তাছাড়াও নিচে দেখুন অনেক হিন্দি আছে, তাছাড়া অনেক ভাষা আছে, সেগুলো কিন্তু আপনি এখানে সব খুঁজে পাবেন এক এক করে। তা আপনার যেটা খুশি এখানে সেটা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তা আমি প্রথমটায় ঢুকছি। প্রথমটা ঢোকার পরে একটু নিচের দিকে আসবেন।
এখনও এসে পারেনি, একটুকু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এই যে দেখুন ডাউনলোড বলে একটি অপশান আছে, এই অপশানের উপরে টাচ করবেন। টাচ করার পরে এই যে দেখুন আমার নামটি কিন্তু চলে আসছে।
Ruhul Amin, please pick up the phone.
এই যে দেখুন কত সুন্দর একটি রিংটোন তৈরি হয়ে গেছে।
Someone waiting for you.
আপনি চাইলে আপনার নামেও কিন্তু এরকম ringtone তৈরি করতে পারবেন।
Ruhul Amin, please pick up the phone. Someone waiting for you.
আপনি এখানে যার নাম দেন না কেন সবই নাম কিন্তু এখানে এরকম সুন্দরভাবে রিংটোন তৈরি হয়ে আসবে। তা ভিউয়ার্স, এটা ডাউনলোড করার জন্য আপনাকে চলে যেতে হবে এই যে থ্রি ডট বলে একশো অপশান পাবেন পাশে, এই থ্রি ডটের মধ্যে যাওয়ার পরে এই যে দেখুন ডাউনলোড, এখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। এই যে দেখুন আমার ডাউনলোড কিন্তু নেছে এবং ডাউনলোড কিন্তু হয়ে গেছে মেমোরি কার্ডে। এখন আপনি মেমোরি কার্ড থেকে আপনি কিন্তু এটা রিংটোনে সেট করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ছিল এই পর্যন্তই। আর আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আগে আপনার কাছে পৌঁছায় যায়।